শ্যামাপ্রসাদ মুখার্জি পান না কারণ এই বিচারধার সঙ্গে বিচারধারার সঙ্গে এখানকার যে শাসক দল তারা একমত তারা এই বিচারধারাকে সমর্থন করেন না বিচারধারাটা হচ্ছে রাষ্ট্রবাদ বিচারধারাটা হচ্ছে ভারতীয় মানে সনাতন আলোচনা হয়নি উনিশশো সাতচল্লিশের বিশে জুনকে স্বীকৃতি দিল না বরঞ্চ ক্ষমতার জোরে বিধানসভার বিধানসভার সংখ্যাগরিষ্ঠতার জোরে পয়লা বৈশাখকে পশ্চিমবঙ্গ দিবস করছি পয়লা বৈশাখটাকে তো তো আনন্দ দিবস করা হিসেবে বাংলা বাঙালি হিসেবে পয়লা বৈশাখকে যদি আমরা আনন্দ দিবস করে সাতচল্লিশের যে ইতিহাস নথি তাকে স্বীকার করলে ক্ষতিকারক মমতা বন্দ্যোপাধ্যায় বা তার ভাইপো ভাবছেন চিরদিন থাকবেন এটা যোগেন মন্ডলে ভেবেছিলেন আপনারা ভাবতে থাকুন এখন আমরা পঁয়ষট্টি ওরা পঁয়ত্রিশ যেদিন ওরা পঞ্চাশ পেরিয়ে যাবে সেদিন দেখবেন যোগেন মন্ডলের মতো অবস্থা হ্যাঁ সত্তর পার্সেন্ট হিন্দু এক হলে তো তাই হবে চুয়ান্ন পার্সেন্ট হিন্দু বিজেপি কে ভোট দেয় সত্তর পার্সেন্ট হিন্দু ভোট দিলেই সরকার হবে এই যে দু রাউন্ডের পরে যা পেয়েছি তো মুসলিম এলাকা গণনা আছে তার মধ্যে যে কটা হিন্দু বুথ বেরিয়েছে কালীগঞ্জে আশি ভাগ ভোট ভারতীয় জনতা পার্টিকে দিই যে কটা বুঝতে আমরা তো ওখানে জিতবো না ওরা জিতবে এক লাখ পঞ্চান্ন হাজার মুসলিম ভোটে কিন্তু আমাদের লক্ষ্য ছিল যে হিন্দুদের মধ্যে আমরা আস্থা অর্জন করেছি কিনা হিন্দুদেরকে ঐক্যবদ্ধ করেছি প্রাথমিকভাবে যা পেয়েছি টুয়ার্লি বাইশ রাউন্ড হবে চোদ্দ রাউন্ড পর্যন্ত মুসলিম প্রভাবিত এলাকা পনেরো থেকে বাইশ পুরো হিন্দু প্রভাবিত এলাকা যে দু রাউন্ড তিন রাউন্ডের পেয়েছি আমি তাতে তেরো হাজার সামথিং ভোট পেয়েছে তেরো হাজার সাতশো তৃণমূল ছ হাজার দুশো সাতানব্বই আমরা আর কংগ্রেস পাঁচ হাজার সামথিং পেয়েছি কংগ্রেস সিপিএম জোট এবং মুসলিম বুথে সত্তর তিরিশ হচ্ছে সত্তর পার্সেন্ট তৃণমূল আর তিরিশ পারছে কংগ্রেস মানে দুটোই ওদের দল অসুবিধা নেই তারা ঠিক ভালো করেই করছে আর আমি খুব আশাবাদী ইনিশিয়ালি এখনো কিন্তু বলার সময় আসেনি হিন্দু বুধগুলো যে কটা বেরিয়েছে এক মিরা দুই পলাশি এলাকায় সেখানে হিন্দুদের যে একত্রিতকরণ সংগঠিত হওয়া যে প্রচার আমরা করছি সে প্রচারে কাজ হচ্ছে বলে আমার মনে হচ্ছে উপনির্বাচন যদিও কিছু নয় আমি শুধু বলবো বাংলার ব্রাহ্মণ ক্ষত্রিয় বৈশ্য শূদ্র রামকৃষ্ণ মিশন ইস্কন আর্য সমাজ গড়িয়ামঠ ভারত সেবা পথ আলাদা থাকুক মতটাকে ঐক্যবদ্ধ করুন অ্যাট দ্য এন্ড অব দি ডে আপনি হিন্দু এখানে ভোট দিন এমন সরকার আনুন যে সরকার রাষ্ট্রবাদ এবং হিন্দুত্বকে সুদৃঢ় করবে প্রোটেক্টেড করবে সেই কারণে আমি আশাবাদী যে চুয়ান্ন শতাংশ হিন্দু এক হয়েছে সত্তর শতাংশ হিন্দুকে যদি আমরা এক করতে পারি বাংলায় ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির প্রতিষ্ঠিত জনসংঘ তথা আজকের বিজেপি এই পার্টি ক্ষমতায় আসবে এই পার্টি ক্ষমতায় এলে বিশটা জুন সরকারিভাবে পশ্চিমবঙ্গ দিবস পালন হবে তেইশ তারিখ আজকের দিন আত্মবলিদান হিসেবে পালন হবে ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির মৃত্যু স্বাভাবিক নয় তাকে মেরে ফেলা হয়েছে কারণ তিনি কাশ্মীরের জন্য লড়াই করেছেন সেই জন্য গোটা ভারতবর্ষ বলে হেমাপ্রসাদ মুখার্জির বলিদান এটা ইয়াদ রাখে গা হিন্দুস্থান এটাই হচ্ছে কাজ এবং এটা কখনো ভোলার নয় উনি আওয়াজ তুলেছিলেন এক দেশ এক বিধান এক নিশান এক প্রধান একটা দেশে দুটো পতাকা থাকতে পারে না কংগ্রেস করেছিল শ্রীনগরে একটা পতাকা দিল্লিতে একটা পতাকা কংগ্রেস করেছিল শ্রীনগরে একটা আইন দিল্লিতে একটা আইন এ জিনিস চলতে পারে না মোদীজি সেটা করে দেখিয়েছেন তিনশো সত্তর পঁয়ত্রিশে বাতিল করে বাকি কাজটা বাঙালি হিন্দুদের হাতে যদি আপনাদের অবস্থা বাংলাদেশের হিন্দুদের মতো করতে না চান ছাব্বিশে আপনারা ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জির পার্টিকে আনুন আমরা কথা দিচ্ছি পাঁচ বছরের টেস্ট বিগত আপনাদের এতদিনের টেস্টের থেকে ভিন্ন টেস্ট আপনারা পাবেন হিন্দু ঐক্যবদ্ধ হবে এই হিন্দুদের প্রোগ্রাম জগন্নাথ দেবের রথযাত্রা তো অন্য ধর্মের লোকের প্রোগ্রাম নয় আপনি হালাল আর হালাল প্যাড়া গজা খাওয়াচ্ছেন কেউ খাবেন না নিবেন খাবেন হালাল গজা প্যাড়া খাবেন না যদি হিন্দু হন হালাল প্যাড়া গজা খাবেন না কিন্তু একটা